এই শুনছো, মা বাবা তো আজ চার পাঁচ দিন হলো বাড়িতে নেই, এই কদিন না মাছ খাওয়া হয়নি। বলছি কি শোনো না, একটু বাজার থেকে মাছ আনো না। কি, আমি বাজারে যাব? আমি ওইসব বাজারে টাজারে যেতে পারবো না, আমি কখনো বাজারে যাইনি। বাজারে আমার বাবা গেছে, আমি কোনোদিন ছোটোর থেকে বাজারে যাইনি, আমি মাছ টাছ কিনতে পারবো না। কোনোদিন যাইনি আবার কি? বিয়েও কি আগে কোনোদিন করেছো? বিয়েও তো এই প্রথম করলে নাকি? বাজারেও প্রথম যেতে হবে, শিখতে হবে সব কিছু। যাও আগে। বাজার করাটা না কোনো ব্যাপার না গো, শুধু বাজারে যাবে, মাছের দোকানে গিয়ে বলবে আমাকে চার পিস মাছ দাও, ব্যাস হয়ে গেল। শুধু কাতলা মাছ আনবে, আর কোনো মাছ আনবে না কিন্তু। আচ্ছা ঠিক আছে, যাও বাজারের ব্যাগ আর টাকাটা নিয়ে আসো, যাও। ভালো লাগে না ব্যাং এই গরমে বাজারে টাজারে যেতে। ধ্যাৎ। এই নাও ব্যাগ নাও, আর এই যে পাঁচশো টাকা, টাকা কিন্তু ফেরত আনবে, ঠিক আছে? আর চার পিসের বেশি কিন্তু মাছ একদম আনবে না, দুপুরে দুটো রাত্রে দুটো হয়ে যাবে চারটে। নাও ব্যাগটা ধরো। এই দেখো কই, এই যে মাছ নিয়ে এসেছি দেখো। কই দাও, এই নাও ধরো মাছটা, ধরো তো ধরো, তাড়াতাড়ি ধরো। এই কি গো, এত ভারী ভারী লাগছে কেন? হ্যাঁ, চার পিস মাছ, এত ওয়েট, কি ব্যাপার কি এত মাছ? তোমাকে তো চার পিস মাছ আনতে বলেছিলাম। কেন কি হয়েছে? আমি তো দোকানদারকে গিয়ে বললাম চার পিস যেন হয় সেরকম মাছ দিতে, তো দোকানদার দু কেজি ওজনের একটা কাতলা মাছ ওজন করলো, করে সেটাকে চার ভাগ করেই তো দিয়েছে, তাতে কি?
Oh my god.